আসসালামু আলাইকুম, আবারও একটি নতুন ট্রাভেল ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। Miad travelling two point zero থেকে আমি মিয়াদ আছি আপনাদের সঙ্গে। আজকে আমি আপনাদের সাথে একটি রোমাঞ্চকর ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করব। চট্টগ্রাম বরিশাল পাথরঘাটা এই রুটটির সাথে আপনারা অনেকেই পরিচিত। এই রুটে বিভিন্ন পরিবহন সার্ভিস দিয়ে থাকে, তার মধ্যে বলেশ্বর অন্যতম। বলেশ্বর পরিবহনকে এই রুটের King অর্থাৎ রাজা বলা হয়। আগেই বলে রাখি, চট্টগ্রাম থেকে বরিশাল হয়ে পাথরঘাটা বলেশ্বর পরিবহনের একটি টিকিটের মূল্য এক হাজার থেকে নয়শো টাকা। কিন্তু আজকে আমরা ভ্রমণ করতে চলেছি ঢাকা থেকে বরিশালের ঝালকাঠি জেলা পর্যন্ত, অর্থাৎ আমরা চট্টগ্রাম থেকে পাথরঘাটা ভ্রমণ করতেছি না। কিন্তু আপনাদেরকে আজকের ভিডিওতে এমনই একটা ফিল দিব যাতে করে আপনি বুঝতে পারবেন যে বলেশ্বর পরিবহন কেমন, কেন বলেশ্বর পরিবহনে ভ্রমণ করবেন এবং বলেশ্বর পরিবহনকে এই রুটের রাজা কেন বলা হয়। আমরা গাড়িতে একটু ভিন্নভাবে উঠব, কারণ আমার ভাই রয়েছে বলেশ্বর গাড়িতে, তার সাথে বলেশ্বর গাড়ির পরিচয় অনেক দিনের, তার পরিচিত গাড়ি। যেহেতু তার পরিচিত গাড়ি, তাই আমরা কোনো প্রকার কাউন্টার ছাড়াই একদম রোড থেকে রানিংয়ে গাড়িতে উঠে পড়ি। অবশেষে রাত চারটা ষোলো মিনিটে চট্টগ্রাম থেকে ছেড়ে আসা গাড়ি এখন অবস্থান করছে নারায়ণগঞ্জ। আমরা এখন উঠে পড়তেছি।
দাদা ওট ওট ওট।
তো ফাইনালি আমরা নারায়ণগঞ্জ অর্থাৎ এন ওয়ান ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে আমরা বলেশ্বর পরিবহনে উঠে পড়ি। তারপরে আমরা ঢাকায় চলে যাই। ওখান থেকে ঢাকার দূরত্ব ছিল ত্রিশ মিনিটের মতো। ঢাকায় অনেক জ্যাম ছিল, তাই আমি জ্যামটা আর দেখালাম না। ঢাকা যাত্রাবাড়ি ক্রস করে এখন আমরা ছুটে চলছি পদ্মা সেতুর উদ্দেশ্যে। দেখুন আজকে কি কুয়াশাটাই না পড়েছে। আজকে আমি আমার ভিডিওতে কোনো ভিডিওতে কোনো প্রকার স্পিড বাড়িয়ে দেইনি, যা কিছু আছে সব কিছু অরিজিনাল স্পিড। তাহলে আপনারা বুঝতে পারবেন যে বলেশ্বর গাড়ির গতি কেমন থাকে। সবচেয়ে দুঃখের বিষয় হলো আমাদের গাড়িতে কোনো প্রকার ফগ লাইট নেই, তাই আমাদের গাড়ি জোরে চালাতে পারতেছে না। কুয়াশার চাপ অনেক বেশি, অনেক তীব্র কুয়াশা। আমাদের আজকের ভিডিওটা অনেক স্পিডি, যা আপনি ভিডিওর শেষের দিকে দেখতে পাবেন যে বলেশ্বর পরিবহনকে কেন গতির রাজা বলা হয়, অর্থাৎ এই চট্টগ্রাম বরিশাল পাথরঘাটা রুটের রাজা কেন বলা হয়, তা আপনি ভিডিও শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। ঢাকা থেকে বের হয়ে অনেকক্ষণ যাত্রা করার পর এখন আমরা অবস্থান করছি পদ্মা সেতুর টোল প্লাজায়।
পিক্সেল পুরানটা কই?
এখন আমরা পদ্মা সেতুর টোল দিতেছি।
রফিক জানে না আমি বিষয় দিতেছি।
ওকে, আমাদের পদ্মা সেতুর টোল দেওয়া শেষ। এখন আমরা পদ্মা সেতুতে আস্তে আস্তে উঠতেছি।
পদ্মা সেতু
এখন আমরা অবস্থান করছি পদ্মা সেতুর উপরে। বর্তমানে ভিডিওতে রয়েছে নর্মাল স্পিড। আমি এখন ভিডিওর স্পিড একটু বাড়িয়ে দিচ্ছি। এখন আপনি আমাদের ভিডিও নর্মাল স্পিডে দেখতে পাচ্ছেন এবং এখানে একটি বাস আমাদেরকে ওভারটেক করে চলে যাচ্ছে। ওই বাসটি তো আমাদেরকে ওভারটেক করে চলে গেল। এবার দেখুন আমরা কিভাবে এই বাসটিকে ওভারটেক করি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আমরা ওই বাসটিকে ওভারটেক করে ফেলেছি। আমাদের গাড়ি হলো লেল্যান্ড গাড়ি। এক্সপ্রেসওয়েতে অনেকক্ষণ যাত্রা করার পর এখন আমরা বরিশাল যাওয়ার জন্য যে রাস্তা রয়েছে সেটার মধ্যে প্রবেশ করতেছি। এই রাস্তাটি অনেক সরু এবং চিকন। বরিশাল যাওয়ার রাস্তায় প্রবেশ করার কিছুক্ষণ পরেই আমাদের গাড়ি ফজরের নামাজের বিরতি দেয়। এখানে সবাই ফজরের নামাজ আদায় করবে এবং আমরা চা খেয়ে নিলাম। ফজরের নামাজের বিরতি শেষে আমরা যখন আবার যাত্রা শুরু করব তখন আমাদের গাড়ি স্টার্ট হচ্ছিল না, অর্থাৎ ঠান্ডায় জমে গেছে। তাছাড়াও এটি একটি বলেশ্বরের অনেক পুরাতন গাড়ি, অশোক লেল্যান্ড গাড়ি, কিন্তু এটির বয়স হয়েছে অনেক অনেক পুরাতন। অবশেষে ঠেলা দেওয়ার পর এখন স্টার্ট উঠে গেছে। গাড়ি পুরাতন, ঠেলা দিয়ে স্টার্ট করাতে হয়, এটা কোনো বিষয় না, কিন্তু আপনি যখন এটার মারাত্মক স্পিড দেখবেন আপনার মাথা পুরোই নষ্ট হয়ে যাবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এই গাড়িটির স্পিড এক কথায় অনেক মারাত্মক লেভেলের ছিল, যা একদম ওয়ান জেকে টক্কর দেওয়ার মতো। ফজরের নামাজের বিরতি শেষে এখন সব যাত্রী আবার গাড়িতে উঠতেছে। গাড়িতে উঠলেই আমরা আবার যাত্রা শুরু করব। ফজরের নামাজের বিরতি শেষে আমরা আবার ছুটে চলছি বরিশালের উদ্দেশ্যে। এখন আমরা অবস্থান করছি টেকেরহাট সেতু।
স্লো স্লো যায় বাজারে এত ভিড় কে? হায় হায়, নসিব দিয়েছে দিয়ে।
কুয়াশার চাপ অনেক বেশি, যার কারণে গাড়ি বেশি স্পিডে চালানো যাচ্ছে না।
এখন আপনারা যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন এই গাড়ির ড্রাইভার আবু তালেব ভাইয়া। আবু তালেব ভাইয়ার সাথে কখনো ভ্রমণ না করলে বুঝতে পারবেন না তিনি কোন লেভেলের ওস্তাদ। তার ড্রাইভিং স্কিল অনেক ভালো, এছাড়াও তিনি সবসময় প্রেসারে থাকেন। এবার আপনারা বলেশ্বর পরিবহনের বাউলি দেখুন। আবু তালেব ভাইয়ার বাউলিটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আপনারা ভিডিও ফ্রেমে তিনজন মানুষকে দেখতে পাচ্ছেন। বাম সাইডের প্রথম মানুষটা হচ্ছি আমি, এরপরে মাঝখানের মানুষটা হচ্ছে আমার বড় ভাই এবং ডান সাইডে যেই মানুষটা রয়েছে উনি হচ্ছেন আমার মেজো ভাই হৃদয়। হৃদয় ভাই পরিবহন জগতে অনেক আগে থেকেই তিনি হেলপারি থেকে শুরু করে সুপারভাইজার, ড্রাইভিং, গাড়ির যত ওয়ার্নিংয়ের কাজ সবকিছুই পারেন। তিনিও আজকে একটি কাজের জন্য বরিশালে যাচ্ছেন। দেখতে দেখতে সূর্য উঠে গেছে। এবার একদম খুব ভোরের একটা ভিউ উপভোগ করুন। দেখুন এই ভিউটা কতটা সুন্দর। এখন আমাদের বলেশ্বর পরিবহনের স্পিড দেখুন, পারলে আপনি গেস করুন এখানে কত স্পিডে চলতেছে গাড়িটা। গাড়ির সামনের দিকে ইঞ্জিন কভারে আমরা সবাই অনেক আনন্দে ছিলাম, অনেক ভালোই ছিলাম। গাড়িটা যেমন স্পিডে চলতেছে সেরকম কোনো সমস্যা নেই। তাছাড়া সবাই পরিচিত মানুষ, আসলে সবাই একসাথে থাকার মজাটাই আলাদা। আমাদের ড্রাইভার সাহেব আবু তালেব ভাইয়া কিন্তু অনেক প্রেসারে রয়েছেন। আমাদের সামনের ফ্রন্ট গ্লাসে লেখা আছে বলেশ্বর পরিবহন, চট্টগ্রাম, ঢাকা, বরিশাল, ভান্ডারিয়া, Pathargata.
অনেকক্ষণ যাত্রা করতে করতে এখন আমরা বরিশাল নতুল্লাবাদ অবস্থান করছি। সাকুরা পরিবহনকে ওভারটেক করে নতুল্লাবাদ শেষ করে এখন আমরা অবস্থান করছি রূপাতলী। এখানে একটা ফুয়েল স্টেশন থেকে আমরা আমাদের গাড়িতে তেল নিব। আমাদের গাড়ির তেল শেষ পর্যায়ে। এখন আমাদের বলেশ্বর পরিবহন বরিশাল রূপাতলীতে ডোস্ট ফিলিং স্টেশন নামে একটি ফুয়েল স্টেশন থেকে আমাদের গাড়িতে তেল নিচ্ছে। আমাদের তেল নেওয়া শেষ। এখন আমরা বরিশাল রূপাতলী থেকে ঝালকাঠি যাওয়ার রাস্তায় প্রবেশ করব এবং এই ঝালকাঠি যাওয়ার রাস্তা দিয়েই আমাদেরকে যেতে হবে ভান্ডারিয়া Pathargata. আপনাদের কাছে গাড়ির স্পিড একটু বেশি মনে হতে পারে, আসলে বলেশ্বর গাড়ি এরকমই। এখন আমরা অবস্থান করছি ঝালকাঠির রাস্তায়, যেটা বরিশালের রাস্তার থেকেও অনেক চিকন এবং সরু রাস্তা। এখন আমরা ছুটে চলছি ঝালকাঠির উদ্দেশ্যে।
সিএনজির হর্স পাওয়ার মানে একশোর উপরে আছে।
এখন আমাদের গাড়ি কিন্তু আস্তে চলতেছে। আসলে যেখানে যেরকম রাস্তা, রাস্তা বুঝে গাড়ির গতি উঠানো হয়। যেখানে বেশি জোরে চালানো যায় সেখানে জোরে চালানো হয়, যেখানে আস্তে চালানো দরকার সেখানে আস্তে চালানো হয়। বলেশ্বর পরিবহনের ড্রাইভাররা অনেক অভিজ্ঞ।
ঝালকাঠির রাস্তায় অনেকক্ষণ ভ্রমণ করার পর এখন আমরা অবস্থান করছি ঝালকাঠির একটি দর্শনীয় স্থান গাবখান সেতু। এই ব্রিজে এখন আমরা অবস্থান করছি। এই ব্রিজটি ধানসিঁড়ি নদীর উপরে অবস্থিত। ব্রিজটি নদী থেকে অনেক উপরে এবং অনেক উচ্চতায়। এই ব্রিজে অনেকে আসে ছবি তুলতে, ভিডিও করতে। ব্রিজটি অনেক পরিচিত একটি ব্রিজ, আপনি গুগলে সার্চ করলে পাবেন গাবখান সেতু। ভিডিওর শুরুতেই বলেছিলাম আমরা ঝালকাঠি পর্যন্ত ভ্রমণ করব। আমার বাসা এই গাবখান সেতুর নিচ দিয়ে পঞ্চাশ টাকা লাগে যেতে। তো আমরা এখন এই গাবখান সেতুর ঢালে নেমে যাব। এখান থেকে আমরা সরাসরি বাসায় চলে যাব। আমরা গাবখান সেতুর ঢালে নেমে গেছি। এখন এই গাড়িটি চলে যাবে এখান থেকে সরাসরি ভান্ডারিয়া। এখন এই গাড়িটি ভান্ডারিয়া চলে যাবে। ভান্ডারিয়া গিয়ে ওখান থেকে ড্রাইভার চেঞ্জ হবে। ড্রাইভার চেঞ্জ হওয়ার পরে এই গাড়িটি অন্য ড্রাইভার Pathargata পর্যন্ত ড্রাইভ করে নিয়ে যাবেন। আপনারা যদি চান তাহলে চট্টগ্রাম থেকে Pathargata পর্যন্ত আমরা একটি ফুল ভিডিও দিব ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট কোন পরিবহন দিয়ে কোন জায়গায় ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের আজকের যাত্রাটি কিন্তু অনেক ভালো ছিল। আমাদের গাড়ি কোনো ওভার স্পিডিং করেনি, আবার কম গতিতেও চালায়নি, মোটামুটি অ্যাভারেজ ভালো গতিতে চালিয়েছে। আসলে বলেশ্বর পরিবহনকে এ কারণেই এই রুটের রাজা বলা হয়, তাদের সার্ভিস সবসময় ভালো। এতক্ষণ ধরে আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করবেন। ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন এবং গিফট হিসাবে শেষের ভিডিওটা উপভোগ করুন। এটা আমি আমার যাত্রা ছাড়া অন্য আরেকদিন ভিডিও করেছিলাম আমাদের ট্যুরমেট গাড়িটি।